মানুষের শরীরের মধ্যে ওষুধ পরিবহন করতে হলে তার আধারকে অত্যন্ত ছোট হতে হবে। তাছাড়া সেটিকে স্বাধীনভাবে শরীরের মধ্যে চলাফেরা করতে হবে, যাতে সেটি টিউমারের মতো কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। জার্মানির স্টুটগার্ট শহরে মাক্স প্লাঙ্ক ইনস্টিটিউটে এক আন্তর্জাতিক গবেষক দল সেই অসাধ্য সাধন করেছেন। তারা অতি ক্ষুদ্র ও মোবাইল আধার সৃষ্টি করেছেন, যা মানুষের শরীরের তরলে, এমনকি নির্দিষ্ট কোষের মধ্যেও প্রয়োগ করা সম্ভব।
Die Idee war jetzt, dass wir jetzt hier das sehr langsam und wieder hochrate haben, damit die Das Besondere ist, dass das extrem kleine Strukturen sind.
এর বিশেষত্ব হলো এগুলো অত্যন্ত ক্ষুদ্র কাঠামো।
Die Strukturen sind manchmal nur wenige hundert Atome lang und die sind so klein, dass wir die durch biologisches Gewebe fahren können und extrem gut kontrollieren können.
কখনো সেগুলি মাত্র কয়েকশো পরমাণু সমান, এতই ছোট যে সেগুলি শরীরের টিস্যুর মধ্যে চালান করে ভালো করে নিয়ন্ত্রণ করা সম্ভব।
এই ক্ষুদ্র সাঁতারু নৌকোর মতো বৈঠা দিয়ে ধীরে ধীরে শরীরের তরলের মধ্যে এগিয়ে চলে। তবে শরীরের তরল পদার্থের বিশেষত্ব রয়েছে। অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের ঘনত্ব বদলে যায়। গতি যত বেশি হয়, তরল তত পাতলা ও তার রেজিস্ট্যান্স তত কম হয়। ক্ষুদ্র সাঁতারুর আধার যদি দ্রুত খুলে যায় এবং ধীরে বন্ধ হয়, তখন সে তরলের মধ্যে এগিয়ে চলে। আরও ছোট হওয়ায় ব্যবহারিক দিক থেকে এগিয়ে রয়েছে ন্যানোস্ক্রু। এর আয়তন একটি চুলের তুলনায় কয়েক হাজার গুণ কম। এমন স্ক্রু তৈরি করতে গবেষকদের নতুন পথে অগ্রসর হতে হয়েছে। ঘুরতে থাকা একটি প্লেটের মধ্যে ন্যানোস্ক্রু গজিয়ে ওঠে। একমাত্র মাইক্রোস্কোপের নিচেই তাদের নড়াচড়া দেখা যায়। এমন ন্যানো প্রপেলার এক চৌম্বক ক্ষেত্রের মধ্যে সত্যি এগিয়ে যায়। সেটিকে চালাতে বিজ্ঞানীরা কয়েকটি জায়গায় ধাতুও ব্যবহার করেছেন।
স্ক্রুটি আসলে কাঁচ দিয়ে তৈরি।
Also die Schraube selbst besteht aus Glas. Wir haben hier allerdings in der Struktur einen kleinen Teil Nickel eingebaut, der ist magnetisch.
কাঠামোর মধ্যে নিকেলের ছোট্ট একটি অংশ বসিয়েছি। সেটি আবার চৌম্বক গুণ সম্পন্ন। তার উপর চৌম্বক ক্ষেত্রে স্ক্রুটিকে ঘোরানো হয় যাতে সেটি যে কোনো স্ক্রুর মতো ঘুরে ঘুরে সামনের দিকে এগিয়ে যেতে পারে।
Und darüber können wir im Magnetfeld die Schraube zum Rotieren bringen, sodass sie sich, wie sich eben eine Schraube, die durch etwas durchbohrt, vorwärts bewegt.
এই স্ক্রু এতই ছোট যে সেটিকে মানুষের কোষের মধ্যেও প্রয়োগ করা সম্ভব, তবে এখনও সেটিকে কোষের মধ্যে প্রতিস্থাপনের প্রক্রিয়া আবিষ্কার হয়নি। তবে টিস্যু বা তন্তুর মধ্যে তার প্রয়োগের সম্ভাবনা অনেক বেশি, যেমন চোখের মধ্যে।
Eine mögliche Anwendung kann sein, dass man die Nanopropeller vielleicht verwendet, um durch den Glaskörper sich zur Netzhaut zu bewegen.
চোখের ভিট্রিয়াস বডির মধ্য দিয়ে রেটিনা পর্যন্ত পৌঁছাতে ন্যানো প্রপেলার ব্যবহার একটা প্রয়োগ হতে পারে।
Wenn die Nanopropeller auch ein Medikament oder einen pharmazeutischen Wirkstoff mit sich bringen, kann man den dann lokal anbringen.
সেই ন্যানো প্রপেলার সঙ্গে ওষুধ বা এজেন্ট নিয়ে এসে যথাস্থানে প্রয়োগ করতে পারে। আর ভালো ব্যাপার হলো, কাজের শেষে ন্যানো প্রপেলার আবার একই পথ দিয়ে স্ক্রুর মতো ফিরে যেতে পারে।
Und das Schöne ist, dass man dann sozusagen im Rückwärtsgang sich auch wieder aus dem Glaskörper herausschrauben kann, minimalst invasiv.
শরীরের মধ্যে মিনি মেশিনে চলাফেরা আর কল্পবিজ্ঞান নয়, কমপক্ষে গবেষণাগারে তা বাস্তব হয়ে উঠেছে।